এটা তুলুন আর কানা আসরনামার এই লোকটার নাম নিলে আমার না বিরাটটা পোচা নরদমা এই পোচা নরদমার সাথে আমার কম্পেয়ার করবেন না জান আমি জড়িত আছি দাদা দাদা 26 জবান জবান দাদা এইটা 보면은 এটা 20 তার না 20 বাজে দেখুন আমি একজন অভিনেতা হিসেবে আমার সাথে কিন্তু কেন নাম হলো সবার সাথে আমার অভিনেতা সমস্ত লোকের সাথে চব্বিশ পঁচিশ জন আছে কেন কথা বলতে মানবে না সবাইকে মানতে হবে যারা যারা এসছে তারা পশ্চিম বাংলার তাহলে আমরাও প্রতিবাদ করব এরা ছাড়া কোথেকে এসছে সেই জবাব দিয়ে না তারপর আপনার জবাব দেব তোকে এইটুকু বলেছি বলেছি এই সরকারের দুর্নীতি কোন ভাগ নেই যেটা কথা মেয়েদের আমাদের মায়ের সুরক্ষা নেই সেই রাজ্যের কিছু বলার আমি মনে করি মায়ের প্রবে নতুন দল করবে নতুন দল করবে সেটা ওনার ইচ্ছে আর আমি কি বলবো সবটা কি আপনারা দিন বসে রাখতে দিবিত শুনতে চাই এই তোকে না পৌঁছাতে দাও প্লাস কি জানেন